সকাল সকাল উঠে নিম হলুদ বেটে নিচ্ছি, নিম পাতা আর কাঁচা হলুদ বেটে নিচ্ছি, কারণ বড় ছেলের গায়ে দেব। তারপরে ওকে আজকে স্নান করিয়ে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন জাস্ট এটা নিয়মের করে তবে রান্নাবান্না করব।
ওদিকে ছেলেকে নিম হলুদ বেটে গায়ে লাগিয়ে স্নান টান করিয়ে আমরা সবাই স্নান টান করে চলে এসেছি। বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে পর্দা টর্দা সমস্ত কিছু কেচে দিয়েছি। আর ও যে স্নান করে উঠেছে, বসে আছে, ও বিছানার চাদর টাদরগুলো। এদিকে এই যে স্নান করে এসে রান্না বসিয়ে দিয়েছি। এই যে লাউয়ের শুক্তো করবো, আর এই লঙ্কাগুলো ফাড়িনি, গোটা গোটা দিয়েছি, কারণ ও এখন ঝাল খেতে পারবে না। ওর টাক মানে মুখের ভেতরেও হয়েছিল, সেগুলোতে ঝাল লাগলেই জ্বালা করছে। তো সেই জন্যে এই লাউ একটু শুক্তো করবো। আর একটু আলু দিয়েছি অল্প, কালো জিরে ফোড়ন দিয়ে জাস্ট খালি একটু লাউটাকে নেড়ে চেড়ে শুক্তোটা করব। লাউটা যেহেতু ঠান্ডা, শরীরটা ঠান্ডা করবে। আর ওর বাবা গেছে বাজারে মাছ আনতে, ফলই মাছ, মানে আজকে দিনটা আমাদের ফলই মাছ খেতে হয়, সেই ফলই মাছ আনতে গেছে, সেটা রান্না করব এই যে কাঁচকলা দিয়ে। এখনও সকাল থেকে চা টা কিছুই খাওয়া হয়নি, ওর বাবা বাজার থেকে আসলে তবে চা খাওয়া হবে। ওর বাবার আজকে বেরোতেও দেরি হচ্ছে, তো এখন শুক্তোটা করে নিই।
এই যে বড়ি কটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আসলে এই কয়দিন তো আপনারা দেখেছেনই সিদ্ধ সিদ্ধ খেয়ে, মানে ছোটো ছেলে তো খেতেই পারছিল না। একদিন গেছিলো মামা বাড়ি, তো আর ও যেতে চায়নি, বাড়িতেই খেয়েছে, সবারই কষ্ট হয়ে গেছে লাস্টে, মানে আমরা ভাতই খেতে পারছিলাম না। আসলে একটা না একই রকম খাবার কতদিন খাওয়া যায় বলুন? তো ভীষণ কষ্ট হচ্ছিলো, বড় ছেলেরও কষ্ট হচ্ছিলো। তো কালকেই ও বলেছে, মা একটু বড়ি ভেজে লাউয়ের শুক্তো করে দিও, তো সেটাই করবো। মানে শুক্তো মানে কি, এটা একটা তরকারির মতোই, লঙ্কাটা দিচ্ছি, লঙ্কাটা মানে ডলে চিড়ে দিচ্ছি না, আমরা খাওয়ার সময় একটু একটু ডলে খাবো, ওই জন্য।
ফলই মাছ এনেছে, আর ছোট ছেলে যেহেতু কাটা মাছ খাবে না, তোর জন্য এই যে রুই মাছ 2 পিস, আর এই যে ফলই মাছ। আর ওদিকে ওই যে লাউ তরকারিটা হয়ে এসছে প্রায়, আর বড়ি দিয়ে দিয়েছি, মানে আর একটু ফুটবে। তো এবার মাছটা রান্না করব। অল্প তেলেই রান্না করছি, একদম সামান্য তেল দিয়েছি, কেননা এখন ওকে তেল মশলা বেশি যেহেতু দেওয়া যাবে না, মশলা তো কোনো কিছু দেবই না, সামান্য একটু তেল দিয়ে জাস্ট একটু রান্না করে নিতে হবে। আর মাছটাও ভাজতে তো একটু তেল লাগবে, কিন্তু ঝোলটাতে একদম সামান্য তেল দিয়ে করবো।
এই যে নুন হলুদ দিয়ে হালকা ভেজে নিয়েছি, আর এবার এই যে জল দিয়ে দেবো।
মাছের ঝোল হয়ে গেছে রান্নাবান্না। তো ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেল একটু আগেই, মন্দিরে পুজো দিয়ে প্রসাদ তোর বাবা এনে দিয়েছিল। যেহেতু আমি এদিকটা রান্না বান্না করেছি, আমি আর ওদিকটা যেতে পারিনি। যেহেতু ওর বাবা খেয়ে বেরোবে, আমি যদি মন্দিরের দিকে যাই তাহলে ওর বাবা খেয়ে বেরোতে পারতো না, ওই জন্য আমি রান্নাবান্নার দিকটা করেছি, ওর বাবা পুজোটা দিয়ে এসেছিলো। পুজো দিয়ে প্রসাদ এনে দিয়েছে। ততক্ষণে আমার রান্না হয়ে গেছে, তারপরে ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়েছে। আর এখন এই যে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করব, এখনও কিছু করা হয়নি। এই কটা দিন যে কিভাবে কেটেছে সত্যি কথা। আর ছাদে সমস্ত কেচে মেলে দিয়েছি, এখন যাব ছাদে। চলুন দেখাবো ছাদে কত জামা কাপড় মেলা। এই যে সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, সকাল সকাল কেচে মেলে দিয়েছিলাম। আর এখনও কিছু এই যে মেলবো বলে নিয়ে এসেছি, এগুলো সমস্ত তুলে তবে ওগুলো মেলবো। আর রোদ দেখুন, আহ বীভৎস রোদ। জামা কাপড়গুলো সব ছাদ থেকে তুলে এনেছি। এবার এই যে পর্দা টর্দাগুলো পরাতে হবে, বালিশের কভার এগুলো সব করতে হবে। সকাল থেকে সেই উঠে পরে কাজে লেগেছি, এখনও করে যাচ্ছি, কখন বিশ্রাম নেবো জানি না। আর এদিকে শরীর তো একদম গরমে অস্থির লাগছে। পর্দাগুলো আগে লাগিয়ে দিই। দুই ছেলে দুই ঘরে ঘুমাচ্ছিল, আর আমি বসে একটু রিল বানিয়ে নিলাম। সমস্ত কাজকর্ম সব সেরে তো একটু রিলস বানিয়ে নিয়েছি। আর এই যে এখন বড় ছেলে উঠে পড়েছে, তো খালি গায়ে রয়েছে, জানেনই তো আপনারা সব কিছু। এবার দুপুরে খাওয়া দাওয়া করব। আজকে সকাল থেকে সেই উঠে আর এখনও পর্যন্ত মানে বিশ্রাম করতে পারিনি। আজকে প্রচুর কাজ ছিল, সেগুলো সব করে নিয়েছি। তারপরে এবেলা থেকে পুরো বিশ্রাম, রাত্রে একটু ভাত করলেই হয়ে যাবে। মানে এবেলায় আর সেরকম কোনো কাজ নেই, বরঞ্চ বিকালের কাজগুলো সেরে নিয়েছি। এখন খালি খাবো আমরা, সেই খাওয়া থালা এগুলো, আর রাত্রে ভাত করলেই হবে। আর সন্ধ্যার টিফিনে ওরা যদি কিছু খায় সেটাই। তো সন্ধ্যার টিফিনে তো এখন মানে বড় ছেলে ফল টল এগুলোই খাচ্ছে, ও অন্য কোনো কিছু খাবে না আরও বেশ মানে 10 দিন মতো। যখন ওর গাটা শুকিয়ে যাবে তারপরে আপনাদেরকে দেখাবো যে দেখবেন কতটা পরিমাণ ওর গায়ে হয়েছে। সত্যি ভীষণ কষ্ট পেয়েছে 4-5টা দিন, তো আজকে একটু ভালো আছে।
খাওয়া দাওয়া করে নিই।
দেখুন রান্নাঘরে কে, আমার ছোট পুত্র, এই যে আজকে নিজে নিজেই ম্যাগি করবে। এই যে বাটিতে ম্যাগি নিচ্ছে, আর এইদিকে আমার জন্য চা বসিয়েছে। আজকে আমাকে ছুটি দিয়েছে। আসলে কি বলুন তো, কল থেকে জল পড়ছে না তো, দেখছে মা কষ্ট করে বাইরে থেকে কল, টাইম কলে আমার ভেতরে, মানে আমার মোটর লাগানো নেই, ভেতরে টাইম কল রয়েছে, দুটো রয়েছে, একটা একটু উঁচু, একটা আবার নিচু করে লাগানো হয়েছিল জল পড়তো না বলে। তারপরে চাপ কল রয়েছে, কোনো কলেই মানে টাইম কলে তো ভেতরে জল পড়ছেই না, আর চাপ কলে চাপতে চাপতে তবে অনেক দেরি করে এক বালতি ভর্তি হচ্ছে। তো খুবই কষ্ট হচ্ছে জল টানাটানি করতে, জলের জন্য সত্যি খুব কষ্ট হচ্ছে। তাই বললো আমি সন্ধ্যা পুজো দিয়ে এসেছি ওপর থেকে, তা বলছে মা এবার তুমি হচ্ছে রেস্ট নাও, আমি ম্যাগি করছি। তাই রেডি করেছে ম্যাগিগুলো দিয়ে, তো ম্যাগি করছে। ম্যাগি করতে পারে, চা করতে পারে। আমার ছেলেদের আলু ভাজা কাটতে পারবে না, বলছে আলু ভাজা করতে পারি, কিন্তু আলু ভাজা কাটতে পারে না।
আলু ভাজাও করতে পারি।
তাহলে
আলুই কাটতে পারি, কিন্তু বাকিটুকু করতে পারি।
ও বাবা, ওইটা যেদিন পারবা সেদিন মনে করবা যে হ্যাঁ পেরেছি। কি
কেটে না।
ম্যাগি খেতে খুব ভালো লাগে? হ্যাঁ,
দুধ হতে করতে পারি,
ও হ্যাঁ, দুধ গরম করতে, দুধের প্যাকেট কেটে তারপরে দুধ গরমও করতে পারে। তো ওই যে চায়ের জল ফুটে এসছে।
শরবতও করতে পারি।
হ্যাঁ, লস্যি করতে পারে। হ্যাঁ সত্যি তো, আমি তো ভুলে যাচ্ছি বলতে ও কী কী পারে। লস্যি করতে পারে সুন্দর, দই দিয়ে, দই আর চিনি আর নুন দিয়ে ফ্যাটিয়ে নিয়ে সুন্দরভাবে লস্যিটা করতে পারে, তাই না? আর ওইদিকে ওই যে বড় ছেলে শুয়ে রয়েছে, ওই যে। এই দেখুন আজকে আমাকে কে চা দিচ্ছে, এই যে। ও বাবা, আমি বললাম দুটো বিস্কুট দে, তো ও তিনটে বিস্কুট দিচ্ছে। তিনটে দিলি কেন, দুটো দিতে পারতিস তো। আর এইদিকে এই যে ম্যাগিটা বসিয়ে দিয়েছে, আগে আমার চাটা করে নিয়েছে, তারপরে এই যে ম্যাগিটা বসিয়ে দিচ্ছে। দেখি চাটা খেয়ে কেমন হয়েছে, তারপরে আপনাদেরকে বলছি। কিন্তু বসিয়েছিল এক কাপ, মানে শুকিয়ে হাফ কাপ হয়ে গেছে। চাটা খেয়ে দেখে জানাচ্ছি কেমন হয়েছে। ম্যাগি বানাতে বানাতে কোথায় উঠে বসেছিল দেখেছেন, তাহলে কি অবস্থা। এইদিকে যেমন চাটা দিয়েছে, আসলে চাটা খুব গরম তো, ওই জন্য আমি একটু ঠান্ডা করে খাচ্ছি। গরমকাল, এত গরম গরম চা খেতে পারছি না। আর ওইদিকে ম্যাগি করতে করতে আপিয়ে গিয়ে ওই উপরে উঠে বসেছিল।
আর আমি হচ্ছে 2020 সাল।
হ্যাঁ
আর আমি হচ্ছে 2020 সাল।
দাঁড়ান চাটা খেয়ে দেখি কেমন হয়েছে।
না, ঠিকঠাকই হয়েছে। তবে যেহেতু এক কাপ চা ছিল, সেটা কমে গিয়ে হাফ কাপ হয়েছে, ওই জন্য হচ্ছে মিষ্টিটা একটু কম লাগছে। ভালো হয়েছে, thank you. কিছু বল। মজা লাগছে যে ভালো।
হ্যাঁ।
চাটা আবার নিজেই নামিয়েছে, ছেঁকেছে, সম্পূর্ণটাই নিজে করেছে। হ্যাঁ, সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, শুধু একটু মিষ্টি বেশি হয়েছে। ম্যাগি রেডি হয়ে গেছে, দাদাভাইকে দিয়ে দিয়েছে। আর এখন এই যে নিজে ম্যাগি খাবে, এখানে বসে খাবি আর পড়বি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে please like, comment, share, subscribe করে দেবেন। আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।